হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্যে আমের দুটো শরবতের রেসিপি, যেগুলো ঘরে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এবং এই গরমে তোমাদের নিশ্চয়ই স্বস্তি দেবে। আমি প্রথমে কাঁচা আমের একটা শরবতের রেসিপি শেয়ার করছি, তারপর আমি চলে যাব পাকা আমের শরবত বা lassi রেসিপিতে। তাহলে শুরু করি। এখানে একটা কাঁচা আমকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম এবং ছোট ছোট করে টুকরোতে কেটে নিলাম। একটা মিক্সিং জার নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো সেই কাঁচা আমের টুকরোগুলো। এরপর দিয়ে দেবো হাফ কাপের মতো জল। এখানে ফ্রিজে ঠান্ডা জলটা ব্যবহার করলে খুবই ভালো। একটা পুদিনা পাতা, 2 টেবিল স্পুন চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আমের টক বা মিষ্টির উপর ডিপেন্ড করছে। এবার দিয়ে দেবো একটু পরিমাণ বিট নুন, চাট মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং একটু সাধারণ লবণ। সবার শেষে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লেবুর রস। সবকটা উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করব। ঢাকাটা খুলে 1 কাপ জল মিশিয়ে নেব। একটা গ্লাসে সার্ভ করব। সবার আগে দিয়ে দেব লেবুর একটা স্লাইস এবং কয়েকটা পুদিনা পাতা কুচানো। বাস, এবার জুসটা গ্লাসে ঢেলে দেব। সার্ভ করব। একটা পুদিনা পাতা দিয়ে গার্নিশ করব। তৈরি হয়ে গেছে কাঁচা আমের শরবতের রেসিপি। এবার চলে যাব নেক্সট রেসিপিতে, পাকা আমের শরবত। অ্যাকচুয়ালি আমি এখানে mango lassi বা আম এবং দইয়ের একটা শরবতের রেসিপি শেয়ার করছি। আগের মতোই পাকা আমের খোসা ছাড়িয়ে নিলাম। যেহেতু আমগুলোর পরিমাণ একটু ছোট, তাই আমি দুটো আমের খোসা ছাড়িয়ে হাত দিয়ে এভাবে ম্যাশ করে আমের পাল্পটাকে আলাদা করে নিচ্ছি। মিক্সিং জারে পাল্পটা ট্রান্সফার করে একটা ভালো স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো হাফ কাপের মতো টক দই। টক দইটা যদি ফ্রিজে রেখে ঠান্ডা করা হয় তাহলে খুবই ভালো। 1 টেবিল স্পুন চিনি, একটু পরিমাণ বিট নুন, চাট মশলার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। সবার শেষে হাফ কাপের মতো জল অ্যাড করে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেছে mango lassi. একটা গ্লাসে ঢেলে নেব এবং ওপরে একটু কাজু এবং আমন্ড ক্রাশ করে গার্নিশ করব। বাস, দেরি না করে ঝটপট সার্ভ করব। তো এই গরমের দিনে কাঁচা বা পাকা যে কোনো আমই স্বস্তি দিতে পারে আমাদের যে কোনোভাবেই। আশা করি বন্ধুরা আজকের এই দুটো আমের শরবতের রেসিপি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। নিশ্চয়ই ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।